আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, অনেক মানুষ আছে দেখা যায় যে ছোট বাচ্চাদের সাথে যে সে আচরণ করে, তারা ভাবে যে এরা ছোট মানুষ, এরা ছোট বাচ্চা, বুঝবে না। কিন্তু মনে রাখবেন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। প্রত্যেক শিশু একদিন বড় হতে হতে একদিন শিশুর পিতা হবে। তাই আমরা মনে করি ছোট বাচ্চাদের সাথে খারাপ আচরণ করলে এটা তাদের মনে থাকবে না, কিন্তু ছোট বাচ্চাদের বরঞ্চ বয়স্করা ভুলে যায় কারো খারাপ আচরণ, ছোট বাচ্চারা কখনো ভুলে না। কে কিসের জন্য ধমক দিল, কে কিসের জন্য বকা দিল, হয়তো মাঝে মাঝে কিছু ভুল বুঝে বুঝে না, হয়তো ভালোর জন্য বকা দিলে সেটা বুঝে না, কিন্তু মাঝে মাঝে অহেতুক বকা দিলেও কিন্তু বাচ্চারা বুঝে, বাচ্চাদের মনে থাকে। বাচ্চারা যখন বড় হতে থাকে, বড় হয়, তখনও দেখা যায় যে বাচ্চাদের মনে ওই ঘৃণাটা জমে আছে, ওই মানুষটার প্রতি ওই কথাগুলো জমে আছে, হয়তো বা মনে আছে, কিন্তু ওই রকম ঘৃণা না করলেও যখন আপনার কোনো খারাপ আচরণ কোনো বাচ্চার মনে থাকবে বা সে অন্যদের কাছে এটা বলবে, তখন আপনাকে লজ্জিত হতে হবে। তাই ছোট বাচ্চাদের সাথে আপাত দৃষ্টিতে খারাপ আচরণ করা থেকে বিরত থাকুন।